আজ সোমবার 29শে আষাঢ় 2025 সালের 14ই জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অথবা সারাদিনে ওভারঅল 108 বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ এই বারবার কিন্তু বলে আসছি, বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। আর মাত্র এক দুদিন পরেই কিন্তু শ্রাবণ মাসের শুভারম্ভ হয়ে যাবে। তাহলে এখন থেকেই আপনারা আজ সোমবার পড়েছে, চেষ্টা করুন মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা বিশেষ করে মানসিক দুর্দশা বা বিভিন্ন মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, তাদেরকে বলবো আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তার 5 মিনিট পর আপনারা স্নান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অথবা মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে ফেলুন, বা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় মাথার পাশে এক গ্লাস জল রেখে ঘুমাতে যান, সকালবেলা সেটি কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম এবং পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। তৎসত্ত্বেও বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। অংশীদারিত্বে কোনো একটি নতুন উদ্যোগ শুরু করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। তবে পার্টনারের সাথে হাত মেলানোর আগে সব কিছু বিচার বিবেচনা করে নিতে ভুলবেন না। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। অযথা জীবনের জটিলতা থেকে দূরে থাকতে এটি আপনাদেরকে অত্যন্ত উপকার কিন্তু করতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। পরিবারের সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।